আগত নেতৃবৃন্দ এবং উপজেলা বিএনপির সদস্য সচিব পৌর বিএনপির আহ্বায়ক জনাব আনিস এবং সিনিয়র যুগ্ম আহ্বায়ক।
আল্লাহ পাকের লাখো কোটি শুকরিয়া। আজকে এই গৌরীপুর কার মাইক্রোবাস ড্রাইভার শ্রমিক সংগঠন তাদের উদ্যোগে আজকে এই গৌরীপুরে যে একটি অফিস উদ্বোধন হতে যাচ্ছে, এই সংগঠনের আজকে উদ্বোধনের সভাপতিত্ব করছেন আমাদের খুব কাছে, আমার আবার বাইক না হয় বন্ধু, আচ্ছা উপস্থিত আছেন। আপনারা জানেন এই বৃহত্তর ময়মনসিংহের যার পরিচিতি, এই সকলের পরিচিত মুখ। আপনারা জানেন এই পাঁচই আগস্টের পরে যে নির্বাচন হয়েছে, এই নির্বাচন খুব কঠিন নির্বাচন, ঠিক না? এই পাঁচই আগস্টের কি ফেব্রুয়ারি কি মাসে সাতই ফেব্রুয়ারি নির্বাচন হয়েছে শ্রমিক ফেডারেশনের। এই নির্বাচনে এই ময়মনসিংহের অঞ্চলের বৃহত্তর ময়মনসিংহের সভাপতি হয়েছেন আমাদের নজরুল ইসলাম ভাই বিপুল ভোটে ভাইয়েরা। তারপরে এই যে আমাদের সেক্রেটারি ভাই আছে, উনিও কিন্তু অনেক ভোট পাইছে, ঠিক আছে না ভাইয়েরা? তারা হইল খুব জনপ্রিয় লোক, এবং যখনই নাকি কোনো শ্রমিক বিপদে পড়ে, এই নজরুল ভাই রাত দুইটা দুটি তিনটাও বাজে, আসসালাতু খায়রুম মিনান নাওম, এটাও হইলে নজরুল ভাই ছুটে যান, কি ঠিক না? তাই এই শ্রমিক ভাইয়েরা তাকে ভালোবাসে। ভাইয়েরা, শ্রমিক আমার আগের আগে বক্তা বলছে, আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব উনি খাল খনন করেছে, নিজের হাতে কুদাল ধরছে, কি ঠিক না? উনিও শ্রমিকদের সাথে কাঁধে কাঁধ মিলে কাজ করছে। ওনার অল্প সময়ে এই দেশকে এই দেশকে সমৃদ্ধশালী, দেশকে উন্নয়নের দিকে এগিয়ে এনেছে, দেশকে সমৃদ্ধশালী করছে ভাইরা। কাজে শ্রমিকরা হচ্ছে দেশের একটা সর্বশক্তি, দেশের সর্বোচ্চ শক্তি হইল এদেশের শ্রমিক ভাইয়েরা। ভাইয়েরা, আমি আশা রাখবো এই নজরুল ভাইয়ের নেতৃত্বে এই গৌরীপুরের শ্রমিক ভাই যারা আছে সকলে ঐক্যবদ্ধ থাকবে ইনশাল্লাহ। আগামী দিনে যে নির্বাচন, সেই নির্বাচনে আজকের যারা শ্রমিক তারা সর্বোচ্চ ভূমিকা পালন করবে, এই আশা এই আহ্বান রেখে আমি আমার আজকের যারা এখানে ভাই যারা আয়োজন করেছে তাদেরকে ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশের বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের প্রধানমন্ত্রী তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।